বন্ধুরা, এভাবেই বানানো হলো মুগডালের পিঠা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো মুগডালের পিঠা। এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি এবং আমি 2 থেকে 3 ঘন্টা জলে ভিজিয়ে রাখব। আমি 3 ঘন্টা ভিজিয়ে রাখার পরে ডালগুলো ধুয়ে এবং জল জড়িয়ে নিয়েছি। ডালগুলো কিন্তু ভালোই ভিজছে। এখন আমি মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমি ডালগুলো একদম মিহি করে বেটিয়ে নিয়েছি। তবে এই পিঠাগুলো বানানো কিন্তু অতি সহজ এবং অল্প উপকরণ দিয়েই বানানো যায়। আমি একটা ডিম ভেঙে দেব, এরপরে দেব অল্প একটু লবণ। এখন দেব 1 চামচ এলাচ গুঁড়া, এরপর দেব 1 কাপ চিনি। এখন আমি এইগুলো প্রথমে একটু মেখে নেব। এখন দেব ছোটো প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ, আর দেব 1 কাপ ময়দা। এখন আমি সব উপকরণ দিয়ে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এভাবে আমি মেখে নিয়েছি। এখন দেব 2 চামচ ঘি। ঘি দেওয়ার পরে মেখে নেব। এভাবে আমি মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে এসেছি। দেখুন ডোটা অনেক সফট হয়েছে। এই যে এখন আমি পিঠাগুলি হাতে বানিয়ে নেব। এভাবে ছোট ডো করে নেব। এভাবে আমি শেপ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ আমি ডিজাইন করে নেব। আবারও আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। শেপ দিয়ে নেব এবং কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেব। এভাবে করে সব পিঠাগুলো আমি হাতে বানিয়ে নেব। সব পিঠাগুলোই হাতে এমনভাবে ডিজাইন দিয়ে আমি বানিয়ে নিয়েছি।
দেখুন সব পিঠেগুলো বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এখানে ভাজার জন্য আমি তেল দিয়েছি, তেল গরম হয়েছে, তবে তেলটা বেশি নয়, হালকা গরম করে নিয়েছি। এখন আমি পিঠেগুলো ছেড়ে দেব। এভাবে করে দিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। এখন আমি 2 মিনিট এভাবে রাখবো, এখনই নাড়াচাড়া দেবো না, তারপরে উল্টে দেব। পিঠে এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। এই যে কতটা সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। তবে এই পিঠেগুলো মিডিয়াম জালে ভাজতে হবে। পিঠে ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর ফুলে টগর টগর হয়েছে। এখন আমি তুলে নেব। এরপরে বাকি পিঠেগুলো আমি সবাই একই রকম ভেজে নেব, এপিট ওপিট করে একইভাবে গোল্ডেন কালারের মতন ভেজে নেব। বাকি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো মুগ ডালের পিঠা। দেখুন যতটা দেখতে সুন্দর ততটা খেতেও কিন্তু তত লোভনীয়। এরকমের পিঠে কিন্তু সবারই খেতে ছোটো বড় পছন্দ করে এবং অতিথি আপ্যায়নও কিন্তু এমন পিঠা দিয়ে আপ্যায়ন করা যায়। অল্প উপকরণেই কিন্তু পিঠেগুলো অতি সহজে বানানো যায়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।